আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এখন আপনি আমার যে ভয়েসটি শুনছেন, বর্তমানে এটি অনেক ভাইরাল একটি ভয়েস। এই ভয়েসটি অনেক বিজনেসে ব্যবহার করে তাদের বিজনেসটি অনেক গ্রো করতেছে। অনেক পেজ রয়েছে যারা এই ভয়েস দিয়ে এক মিনিটের একটি অডিও তৈরি করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা করে নিচ্ছে। আবার আপনি যদি এই ভয়েস কিভাবে জেনারেট করতে হয় এটা যদি শিখতে চান, তাহলে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত কোর্স ফি দিতে হবে। কিন্তু এটা খুবই সহজ, আমি আপনাদের এটা একদম ফ্রিতে শেখাবো।
তো চলুন আমি বেশি দেরি না করে আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে সার্চ করবেন eleven lab. ইলেভেন ল্যাবে চলে আসবেন আপনারা। সো এখানে এসে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, জন্য ট্রাই ফর ফ্রিতে ক্লিক করব। তারপর এখান থেকে এসে সাইন আপ উইথ গুগল এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের যে ইমেলটা আছে জাস্ট ওই ইমেলটা সিলেক্ট করে দিব। এক কথা আপনি যে ইমেল দিয়ে সাইন আপ করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সো এখানে সাইন আপ করার পর দেখেন এখানে আমাদের একটু নাম চাচ্ছে, নামটা আমরা এখান থেকে একটু দিয়ে দিব। এখানে আমাদের বয়সটা চাচ্ছে এটা দিয়ে দিব। তারপর আমরা নেক্সটে আসবো। নেক্সটে আসার পর এখানে বলতেছে আপনারা ইলেভেন ল্যাব সম্পর্কে কোথা থেকে জেনেছেন, এখান থেকে মনে করেন আপনারা ইউটিউব দিয়ে দিবেন। তারপর এখানে বলতেছে এখানে কি জন্য ব্যবহার করবেন, সেখানে ভয়েস অ্যাক্টর হিসেবে আমি ব্যবহার করব। তারপর আপনারা গেট স্টার্টেড এটাতে ক্লিক করবেন। এখন জাস্ট ভাই এক মিনিটের মধ্যে এটা করতে পারবেন। এখান থেকে আপনারা চলে আসবেন ভয়েস চেঞ্জার নামে একটা অপশন আছে, এখানে চলে আসবেন। তো ভয়েস চেঞ্জার অপশন আসার পর জাস্ট এই যে এখানে দেখেন এই ফাইল অপশানে ক্লিক করবেন, মানে ড্র্যাগ ড্রপ অপশানে ক্লিক করে আপনার যে অডিওটা আছে, যে অডিওটা আপনি এই ভাইরাল ভয়েসের মতো করতে চান সেই অডিওটা চুজ করবেন। আমি এখান থেকে এই অডিওটা চুজ করতেছি। এই অডিও চুজ করার পর জাস্ট সেটিংয়ে কিছু আপনাকে ছেড়খানি করতে হবে, যেমন ভয়েস, এখানে রিচুয়াল থেকে আপনাকে এখান থেকে করে দিতে হবে বিল। এই যে দেখেন বি I double L, এটা করে দিবেন, ভয়েসটা বিল করে দিবেন। এখান থেকে মডেলটা থাকবে, এই যে এখান থেকে যেটা ডিফল্ট থাকবে, আমি তারপর বলে দিচ্ছি ইলেভেন মাল্টিং গোল ভি টু, হ্যাঁ এটা আছে, এটা আপনি সিলেক্ট করবেন। এখানে ইলেভেন ইংলিশ ভি টু যেটা আছে এটা সিলেক্ট করবেন না, মাল্টিং গোল যেটা আছে সেটা চুজ করবেন। তারপর এখান থেকে আপনার স্টেবিলি স্টেবিলিটি যেটা আছে সেটা একশো পার্সেন্ট করে দিবেন। সিমিলারিটি যেটা আছে সেটাও আপনি একশো পার্সেন্ট করে দিবেন। এখান থেকে স্টাইল সেগারেশন যেটা আছে সেটাও আপনি একশো করে দিবেন। দেওয়ার পর এখান থেকে জেনারেট স্পিচে ক্লিক করবেন। এটা একটু সময় নেবে স্পিচ হওয়ার জন্য। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো দেখেন এটা কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এটা জেনারেট হয়ে গিয়েছে, কেননা মাত্র পঁচিশ সেকেন্ডের অডিওটা ছিল। প্রথমত আমি অরিজিনালটা একটু শোনাই। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি চাচ্ছেন ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করার জন্য? হ্যাঁ ভাইজান। এটা ছিল অরিজিনাল ভয়েস, এবং যেটা আমি কনভার্ট করলাম ভাইরাল ভয়েসে সেটা একটু শুনি।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি চাচ্ছেন ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করার জন্য? হ্যাঁ ভাইজান, আমি আপনাদের শেখাবো ডিজিটাল প্রোডাক্টের অ্যাডমিন প্যানেল অ্যাকাউন্ট ক্রিয়েট, যেটা শিখে আপনারা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন।
তো দেখেন মাত্র দুই মিনিটে কত স্মুথলি কিন্তু এটা তৈরি হয়ে গেল, এবং আপনারা পাঁচ ছয় সাত আট মিনিটের কিন্তু ভিডিও সরি অডিওটা কিন্তু এভাবে কনভার্ট করে নিতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে একটাই চাওয়া, ইউটিউব থেকে দেখে থাকলে জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন একটা, এবং টিকটক থেকে দেখে থাকলে আপনারা একটু ফলো করে দিবেন।